আসসালামু আলাইকুম। SM trading journey চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো রাত 10টার একটা সেশন অনুষ্ঠিত হওয়ার কথা, এখন সেটা বন্ধ আছে। এখন বাজে 10টা 41। আজকের তারিখ হলো 5/8/2025। তো আমার সঙ্গে আমার ওস্তাদ সমতুল্য এবং আমার সহযোদ্ধা একজন আছে, তাদের সঙ্গে একটু পরিচয় হব। তাদের একটু সময় কম, তাদেরকে নিয়ে একটু তাদের মোটিভেশন, তাদের পরামর্শ নিয়ে আমি আমার সেশনটা শুরু করব। তার আগে ওনাদের সঙ্গে একটু পরিচয় হই এবং কথা বলি। দাদা নমস্কার, ভালো আছেন?
জি, নমস্কার। আছি, ভালো আছি।
আচ্ছা, অনেকদিন পর আপনাকে পেলাম।
হ্যাঁ।
আপনার একটু আশীর্বাদ, একটু পরামর্শ দেন দিয়ে আমার চ্যানেলটা জানেন তো অনেক দিন থেকে চলতেছে টুকটাক, আর পাশাপাশি ট্রেডিং চলতেছে।
হুম,
আপনার এই ভিডিওগুলো দেখা হয়, স্ট্র্যাটেজিগুলো অনেক ভালো, আমি মাঝে মাঝে ওগুলোতে প্র্যাকটিস করি। আর পাশাপাশি দোয়া করবেন, আমি ওই যে একটু ফরেক্সের জন্য একটু বেশি সময় দিচ্ছি, বাইনারিতে একটু কম দেওয়া হচ্ছে, যার জন্য আপনার সঙ্গে অতটা মানে সবসময় যোগাযোগ রাখা যায় না।
হুম। আচ্ছা, ধন্যবাদ trading journey কন্টিনিউ করার জন্য। আমি সাধুবাদ জানাই। যেই কাজে মাথা দিয়েছে এটা নিঃসন্দেহে একটা ভালো কাজ। অনেকে অনেক ধরনের কথা বলে, এইটাও নাকি একটা গেম, কিন্তু আমি সেটাকে গেম হিসাবে ধরতে পারি না। কারণ এখানে আমার যত পরিশ্রম, যতটা ইনভেস্ট, এই পরিশ্রমের বিনিময়ে কোনো কিছু পাওয়াটা কখনো হারাম হতে পারে না আমার দৃষ্টিকোণ থেকে। আমি সঠিকভাবে বলতে পারবো না, মানে হাদিস কোরআনের দিক থেকে আমি বলবো না। আমার মতে আমার এটা রিয়েল একটা বিজনেস। তো যেহেতু এই বিজনেসে মাথা দিয়েছো, এই বিষয়টা নিয়ে যদি অ্যানালাইসিস করে সঠিক ধারণাটা অর্জন করতে পারো, তাহলে আমি বিশ্বাস করি যে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত যতক্ষণ চোখ আর হাত ঠিক থাকবে ততক্ষণ পর্যন্ত ইন্ডিপেন্ডেন্ট যেই ব্যক্তি এই ট্রেডিং অর্থাৎ ক্যান্ডেলের ভাষাটা বুঝতে পারবে, আমি মনে করি সে ইন্ডিপেন্ডেন্ট।
জি
তার ভবিষ্যৎ প্রজন্মের কাছে কখনো পরাধীন থাকতে হবে না। বার্ধক্যজনিত সময় যখন আসবে, বার্ধক্য যখন আসবে, তখন আমরা কিন্তু প্রতিনিয়তই মানে আমাদের বাবা দাদা যেভাবে গত হয়ে গেছেন, আমার বাবা যখন বৃদ্ধ হয়ে গেছিলেন তখন সম্পূর্ণই ডিপেন্ড করতেন আমার উপর।
জি
আমার দাদা যখন বৃদ্ধ হয়ে গেছিলেন তখন সম্পূর্ণ ডিপেন্ড করতেন আমার বাবার উপরে। কিন্তু এই ট্রেডিং যদি কেউ শিখে, এই ক্যান্ডেলের ভাষাটা যদি কেউ বোঝে, আমি বিশ্বাস করি সে যতদিন চোখ দিয়ে দেখতে পাবে এবং হাত দিয়ে কাজ করতে পারবে ততদিন পর্যন্ত সে নিজে উপার্জন করতে পারবে, যার কারণে কারো অধীনে কাউকে থাকতে হবে না।
জি জি
তো যাই হোক, আবারও সাধুবাদ জানাই ভালো একটা কাজের পিছে সময় ব্যয় করার জন্য। এখন আমি মানে এই ট্রেডিং বিষয়ক আমার যেই কন্টেন্টগুলো আছে সেই কন্টেন্টগুলো ফলো করলে আমি বিশ্বাস করি যে অনেকটা ধারণা চলে আসবে, অনেকটাই ধারণা চলে আসবে।
জি।
পাশাপাশি তুমি এখানে যেভাবে সময় ব্যয় করিচ্ছ, তোমার যে ভিডিওগুলো দেখিচ্ছি, তোমার কন্টেন্টগুলো যেগুলো দেখিচ্ছি, সেখানে আমি মানে অনেকটা অনুমান করতে পারতেছি যে অনেকটাই ধারণা তোমার হয়েছে। আমি আশীর্বাদ করি তোমার ভবিষ্যৎ সুনিশ্চিত হোক, ট্রেডিং সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন করো এবং এখান থেকে প্রফিট করো এবং আজীবনের জন্য প্রফিটেবল হও, এই আশাবাদ ব্যক্ত করি।
ধন্যবাদ দাদা, অনেক ধন্যবাদ। আসলে আপনার বাইনারি, আপনারও অনেক নলেজ আমি জানি আপনার ভিডিওগুলোতে এবং আপনার সেশনগুলোতে মাঝে মাঝে অ্যাটেন্ড হই। তো যেহেতু সপ্তাহে 2-3 দিন সিরিয়াল মার্কেট বন্ধ থাকে, বাইনারিতে একটু সময় দিই, সেই জন্য আপনার ইয়েতে ঢোকা হয়। আর আসলে আপনাকে একটু রাখা। আর আরেকজন আছে আমার সহযোদ্ধা মিস্টার রায়হান সাহেব, আপনি কিছু বলেন। আপনার কথার পাশাপাশি আমি আমার একটা ফরেক্সের একটা স্ট্র্যাটেজি আমার ইউটিউবে প্লাস আপনাদের সঙ্গে শেয়ার করব। জানি এটার মধ্যে যদি কোনো আরও কিছু কিছু জানার থাকে বা কোনো একটু ফিল্টার থাকে, সেটাও আপনাদেরকে একটু দায়িত্ব থাকলো যে আমাকে পরবর্তীতে হেল্প করলেন যে হ্যাঁ এটা এরকম এরকম সিচুয়েশনে নেওয়া যাবে বা নেওয়া যাবে না, এরকম যেহেতু আপনারা ট্রেড করেন। আসলে ফরেক্সেরও একটা ব্যাপার থাকে যে স্ক্যাল্পিং নামে একটা বিষয় থাকে, মানে 5 মিনিট 10 মিনিটের জন্য, ওটা কিছুটা বাইনারির মতোই পড়ে, তো ওই একই বিষয়। তো যাই হোক, রায়হান সাহেব আপনি সালামু আলাইকুম, আছেন নাকি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
হ্যাঁ, আপনাকে নিয়ে একটা সেশন করছিলাম, আবারও আজকে আপনি একটু কিছু বলেন, আমি সেট আপটা করে নিই ততক্ষণে।
আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলতেছি, যারা এই ভিডিওটি দেখবেন, হয়তোবা কেউ পেইড ক্লাস করেছেন অথবা কেউ ক্লাস করেন নাই, ইউটিউবে ভিডিও দেখে শিখতে চাচ্ছেন। যারা পেইড ক্লাস করেছেন তাদের তো কিছু বলার নেই, আর যারা পেইড ক্লাস করতে পারতেছেন না টাকার অভাবে, আর আপনি শিখতে চাচ্ছেন, আপনারা শিখতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে কিন্তু এই ইউটিউব চ্যানেলটি ফলো করবেন। তাহলে কিন্তু আপনারা এই ফরেক্স বলেন, বাইনারি বলেন, সবকিছু শিখতে পারবেন। আর এখানে কোনো অ্যাফিলিয়েট লিঙ্ক দ্বারা কাউকে ইনভাইট করা হয় না, শুধুমাত্র শিক্ষণীয় ভিডিও আপলোড করা হয়। এবং টেলিগ্রামে যে লাইভ দেখতেছেন, আমরা লাইভ আছি, এই লাইভের মাধ্যমে আপনাদেরকে শেখানো হয়। যদি আপনারা কেউ শিখতে চান তাহলে অবশ্যই এই trading journey না, SM trading journey এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর পাশে আপনারা যদি ফুল মানে প্র্যাকটিসের মাধ্যমে শিখতে চান এই ওনারের সাথে, তাহলে SM trading journey এই চ্যানেলের ভিডিওর মানে ডিসক্রিপশন লিঙ্কে, ডিসক্রিপশনে আপনার টেলিগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্ক দ্বারাই আপনারা টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন। প্রতি রাত্রি 10টায় মানে 10:30টার দিকে আমরা লাইভ স্ট্রিম করে থাকি। আপনারা চাইলে আমাদের সাথে প্র্যাকটিসের মাধ্যমে এই ফরেক্স ট্রেডিং বলেন আর বাইনারি, এখানে ফরেক্স ট্রেডিং এ বেশিরভাগ এখানে অ্যানালাইসিস করা হয়, ফরেক্স ট্রেডিং নিয়ে এখানে চলে আমাদের। তো যারা শিখতে চান তাহলে অবশ্যই এই Telegram Channel এ জয়েন থাকবেন, আর পাশাপাশি এই ইউটিউব চ্যানেলটিকে ফলো করে রাখবেন।
ধন্যবাদ, ধন্যবাদ রায়হান সাহেব। আচ্ছা দাদা রায়হান, আমি আসলে সেট আপটা অঙ্কন করে ফেলছি। তো আসলে মানে যেহেতু আমি এখনো নতুন শিখতেছি এই সেট আপগুলো, এটার নামগুলো আমি অ্যাকুরেট হয়তো বলতে পারবো না। আপনারা যারা দর্শক আছেন ইউটিউবে সার্চ দিবেন, দেখবেন medication block or breaker block, দুটোর মধ্যে কিছু একটা হবে হয়তো। বাট আমি আমার মনে পড়তেছে এটা সম্ভবত মেডিকেশন ব্লক। তো সেট আপটা ঠিক এরকমই, বাইনারি প্লাস ফরেক্স একই জিনিস। কোনো একটা মার্কেটে যখন দেখা যাচ্ছে তার ক্যারেক্টার চেঞ্জ হচ্ছে, চেঞ্জ হওয়ার মুহূর্তে ঠিক এইরকম পজিশনে, এরকম একটা পজিশনে, এটা হলো লাস্ট সুইং, এটা হলো লাস্ট সুইং। এইখান থেকে মানে Pull Back সুইং যেটাকে বলা হয়, ইন্ডুসমেন্ট। এই ইন্ডুসমেন্টটাকে যখনই দেখি মার্কেট এরকমভাবে ব্রেক করে চলে আসছে, আবার প্রিভিয়াসে যখনই ঢুকলো, ঠিক এইটাই হলো আমার জোন। এইখানে একটা মানে ফরেক্সের জন্য ট্রেড এখানে হচ্ছে। সবাই ফরেক্সে ওরা বলতেছে এখান থেকে ট্রেড হবে, এখানে বিভিন্ন ইন্টারমিডিয়াল দেখে আরও মানে এখানে এটা যদি বড় আধা ঘন্টার বা এক ঘন্টার চার্ট হয়, তো এইরকম সিচুয়েশানে 5-1 মিনিটে গিয়ে এইখানে দেখা যাচ্ছে ওই চেঞ্জ অফ ক্যারেক্টারের কোনো সেট আপ আসলে বা ক্যান্ডেলস্টিক কোনো সেট আপ আসলে এখান থেকে ডাউনের জন্য ট্রেড হচ্ছে। তো আমি এই জিনিসটা যদি আমি বাইনারিতে জাস্ট 1 মিনিটে অ্যাপ্লাই করি, আমি ব্যাক টেস্ট করেও দেখলাম কিছুটা কাজ হচ্ছে, আবার কোথাও কোথাও হচ্ছে না, কেন হচ্ছে বা কেন হচ্ছে না, হচ্ছে তো বুঝলাম এই সেট আপে, কিন্তু হচ্ছে না কোন কারণে সেটা এখনও রিসার্চ করার সময় হয়ে ওঠেনি। এটাই আসলে আমি চেষ্টা করতেছি সবাইকে নিয়ে বা আপনাদেরকে নিয়ে, আমার গুরু সমতুল্য সবাই আছেন একজন দাদা, তাকে নিয়ে একটু একটু সেট আপটা বের করা, নিজে প্র্যাকটিস করা। তো এটাই হলো সেট আপ। এটা হলো প্রথমে যে কোনো একটা মার্কেট দেখি, দাদা আছেন মনে হয়, রায়হান আছে, একটু দেখি প্রথমে মার্কেটটা ইউএসডি বিআরএল, এটা একটু ওটিসি স্টাইলে চলে, রিয়েল মার্কেট স্টাইলে চলে, আমি এটাতেই দেখি। মার্কেটটা up trend, obviously up trend. যদি ওই সেট আপটা আমি দেখি লাস্ট এটাকে যদি আমি Pull Back ধরতাম, মানে এন্ড এতে ধরতাম, এটাকে যদি ও আসতো এইভাবে ব্রেক করতো, ব্রেক করে এখানে যদি আসতাম এখানে একটা ট্রেড নিতাম। তো সো এটাকে কাজ করে নাই। তারপরে কি এটা এই লেভেল, এই লেভেল দেখেন, যদি তাই হয় এই লেভেলটাকে যদি Pull Back হয়, এটাকে বডি দ্বারা ব্রেক করতে পারছে, করছে অবশ্য, তাহলে কিন্তু কি দাঁড়ালো জিনিসটা, এখানে কিন্তু এখানে এসে ব্রেক করলো, এখানে ঢুকলো, আমার এখানে একটা ডাউনের ট্রেড পাওয়ার কথা, পাই নাই, মানে লস, মানে এই সেটআপে এখানে কাজ করে নাই। আচ্ছা, যেহেতু এখানে আমি একটা পেলাম না,
ওইটা একটু আগে কাজ করছে, তার একটু আগে দেখো।
তার একটু আগে না, আচ্ছা দেখি,
হুম, ওই জায়গায়। না না না, যেটা ড্রয়িং করে।
এটা যদি এটা হলো এটা আমার জোন,
আচ্ছা ড্রয়িংটা করো, এখানে একটা জোন আঁকো। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ এইখানে এটা এই ব্রেক করে আসছে, বডি দ্বারাই ব্রেক করছে, এখন ঢুকছে। ও তার মানে এই যে এটা কথা বলছেন, হ্যাঁ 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 সরি, এই যে দাদা, এই যে মানে আসলে ওস্তাদের মায়ের শেষটাতে ওস্তাদের চোখ কতটা সুন্দর একটা চোখ, ঠিক আছে আমি এটাই মিস করে ফেলছি, ঠিক এইখানে কাজ করছে।
হুম।
আপনি এটার কথা বলতেছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ এই তো এই তো এই তো এই তো, আমি দেখছেন এটাই দেখতে পারি না, এই যে সিনিয়র লোকের আসলে কতটা মূল্য সেটা আপনারা সবাই বুঝতেছেন। আচ্ছা এই যে একটা সেটআপে কাজ করলো, তা আমি এখানে রানিং এ ট্রেড অবশ্যই তো পাওয়া যাচ্ছে না, যাচ্ছে না। আরও একটা সেটআপ আছে যেটা ওটাকে এই যেমন এটাকে এইভাবে ব্রেক করলো বডি দ্বারা, আবার আসলে এখান থেকে নেওয়া যায়। আমি এটার কথা বলতেছি না, আমি জাস্ট এটার কথা বলতেছি, নিচেরটা, উপরেরটা না। উপরেরটাও কাজ করে, ওটাও একটা আমার কি যেন একটা বলে, আমি জানি না সঠিক, আমার মনে নাই। তো আরেকটা সেট আপ দেখি কীরকম কাজ করতেছে, অন্য দেখে আরও রিসার্চ করব এইটাই নিয়েই, এটা নিয়ে রিসার্চ করে একটা ভালো সেট আপ খুঁজে বের করার ট্রাই করব। আর আপনারা যেহেতু ট্রেড করতেছেন একটু দেখবেন এরকম সেট আপে আসলে এটা অ্যাকুরেসিটা কীরকম, চোখের সামনে যখনই পড়বে। এখানে এটা মার্কেটে ইউএসডি পিকেআর ওটিসিএল, আমি তো যেহেতু ওটিসিতে দেখছি এটা রিয়েল মার্কেটের সেট আপ। আচ্ছা এখানে যদি আমি দেখতে চাই, আসে নাই। ও, এই জিনিসটা আর একটা ব্যাপার আছে, যখন চেঞ্জ অফ মানে মার্কেটটা মুভে চেঞ্জ হয়, ক্যারেক্টার চেঞ্জ হয়, ঠিক ওই জায়গাগুলোতে ভালো কাজ করে। তো একটু উপরেই যাই, এইখানে দেখি, এই যে এখান থেকে ডাউন থেকে আপ থেকে ডাউনে ঘুরছে, তো এইখানটায় দেখি, এইখানটায় যদি
হুম।
মার্কেটের স্ট্রাকচারটা এরকম, এই আপ ট্রেন্ড, এখান থেকে বিভিন্ন কাহিনী করতে করতে গেছে, এখান থেকে এখন নামতিছে, এটা এই যে Pull Back, এই ছোটো ছোটো ক্যান্ডেল Pull Back আছে, মার্কেট আপনার ইন্ডুসমেন্ট নিচে নিয়ে আবার উপরে উঠছে, ব্রেক করছে। এখন মনে করেন মার্কেটের ইয়ে ডাউনের দিকে, তো আবার উঠছে, এই যে এখন এইটাই হলো আমার ডাউনের দিকে এখন এই যে ব্লকটা যেটা, এই ব্লকটা এটাই। তো দেখেন আসছে ব্রেক করে বডি দ্বারা, সরি বডি দ্বারা ব্রেক করে চলে আসছে, এই যে উঠছে, এই জায়গাটার কাহিনী এইখানে। এইখানে কিন্তু তেমন কিছুই নাই, এখানে আপনার লনলি ক্যান্ডেলও ধরা যায় না, বা তিনটা ক্যান্ডেল হয় না, জাস্ট একটা ডজের মতো ক্যান্ডেল আছে। আর এইখানে এইটা, তাহলে এখান থেকে দেখেন এখানে 1 মিনিটের জন্য তো নিলে নেওয়া যেতেই পারে, একটা ক্যান্ডেল আসছে, তারপরে মানে আপনার ফরেক্সের জন্য একটা বিশাল মুভ, এই যে কত দূর একটা মুভ দিছে, এত দূর আসলে মিনিমাম $1 ট্রেড নিলে এখানে $10 উইন হয়ে যাবে। আচ্ছা এইখানে আমি তাহলে দেখি এখানে ফেয়ার ভ্যালু কোনো কাজ করছে কিনা, এখানে কোনো ফেয়ার ভ্যালু ব্যাপার স্যাপারও আছে কিনা। আমার ছিল এটা হলো জন, এটা হলো জন, এটারও লিকুইডিটি যে নিয়ে ফেলছে এত দূর নিয়ে, আর এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ, হ্যাঁ এখানে একটা গ্যাপ, আর এইখানে একটা সূক্ষ্ম গ্যাপ, আর এখানে এই হলো অবস্থা। আচ্ছা আপনার এই জায়গাটায় দাদা আপনার ক্যান্ডেলস্টিক এখানে কি বলে, এখানে কোনো ক্যান্ডেলস্টিকের কোনো কি মনে করেন আমি এই জায়গাটায় দেখেন এখানে আমি একটা ডাউনের জন্য ট্রেড নিব, এইটা অথবা এইটাতে অথবা এইটাতে অথবা এটাতে, এই জায়গাটুকু দাদা একটু দেখান তো, এই জায়গা জাস্ট এতটুকুর মধ্যে আপনি যদি ট্রেড নিতে চান, এখানে যদি ডাউনে ট্রেড নিতে চাই, এখানে ক্যান্ডেলস্টিক কোনো কি কিছু বলতেছে ডাউনে ট্রেড নেওয়ার জন্য কোনো কিছু পাওয়া যাচ্ছে?
হুম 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 ইনডিউসমেন্ট পাওয়া যাচ্ছে, ইনডিউসমেন্ট।
পাওয়া যাচ্ছে, এখানে একটা ইন্ডুসমেন্ট পাওয়া যাচ্ছে।
হুম হুম। ওই যেখান থেকে জোন আঁকছিলে, যেখান থেকে একটা জোন আঁকলে, প্রিভিয়াস Pull Back থেকে, হ্যাঁ, প্রিভিয়াস Pull Back থেকে নিয়ে চলে যাও, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন ইনডিউসমেন্টটা হচ্ছে এইরকম, যখন পুল ব্যাকটাকে অ্যাভয়েড করে মার্কেট ডাউনে চলে আসবে, পুল ব্যাকের জোনটাকে ব্রেক করে মার্কেট যখন ডাউনে চলে আসবে, সেইটাকে বলা হয় ইনডিউসমেন্ট।
হুম
আর এন্ট্রি নেওয়া হবে কখন? যদি নিচে আসার পরে, যেহেতু পুল ব্যাকটাকে ব্রেক করে মার্কেট নিচে চলে আসলো, এখন নিচে থেকে যদি কখনো উপরে উঠে ওই জোনের মধ্যে যদি ক্লোজিং দেয়, জোনটাকে যদি আর ব্রেক করতে না পারে, ওই জোনটাকে আর যদি ব্রেক না করতে পারে, না, এই জোনটা প্রিভিয়াস Pull Back থেকেই আঁকতে হবে, প্রিভিয়াস Pull Back থেকেই আঁকতে হবে, হ্যাঁ পুল ব্যাক থেকেই আঁকতে হবে।
হুম হুম আচ্ছা হ্যাঁ আচ্ছা আঁকাইলাম।
এই জায়গায় 3টা 4টা 5টা ক্যান্ডেলও হইতে পারে, যেহেতু নিচে থেকে ব্যাক করে উপরে গিয়ে জোনটাকে যখন ব্রেক করতে পারবে না, এইটা আসলে ফরেক্সের ক্ষেত্রে ভালো কাজ করবে, ফরেক্সের ক্ষেত্রে ভালো কাজ করবে। আর যদি আমরা 1 মিনিটের বাইনারিতে ট্রেড করি, তাহলে আমরা একটা ডাউন ডিরেকশনে একটা এন্ট্রি নিতে পারি।
হ্যাঁ নিতে পারে।
ডাউন ডিরেকশনে একটা এন্ট্রি এই জন্যই নিব, যেহেতু জোনটাকে উপরে ব্রেক করতে পারছে না।
আচ্ছা না না এখন মানে ডাউন আপনাকে যেটা আমি বোঝাতে চাচ্ছি, আপনার যেহেতু ফরেক্স এটা বাদে যেহেতু বাইনারি, এইখানে যদি ট্রেড নিতেই হয়, আচ্ছা এখানে যদি কোন ক্যান্ডেলটা ট্রেডেবল ক্যান্ডেল, কোন ক্যান্ডেলটায় ট্রেড নিতে গেলে ধরেন এই পর্যন্ত এখান থেকে এখানে কি হয়েছে মনে করেন, ধরেন এই জায়গাটুকু আমরা জানি না, এখানে কি হয়েছে জানি না। তো এর আগে থেকে আপনি মানে একটু ইয়ে করতে করতে যান।
আচ্ছা।
ধরেন এইখানে আমি সেট আপ করতে করতে আসছি, এই জোনটা আঁকায় রাখছি, এই জোনটা আঁকায় রাখছি, আমরা সময় দিয়েছি যে এটাকে ব্রেক করতে চলে আসছে, এখন ঢুকছে, এইখানে ঢুকছে, এটা হলো আমার জোন। দেখেন এই ক্যান্ডেলটা ব্রেক করে চলে গেছে আপে, জোনকে একটু হলো বডি দ্বারা ব্রেক করছে, তারপরে একটা
হুম হুম। তাহলে ওখানে না, যদি ব্রেক করে চলে যায়, যদি আমরা এই 1 মিনিটের যদি অর্ডার নেই, তাহলে ব্রেক করলে আমরা আর এন্ট্রি নিব না। জোনের মধ্যে যদি ক্লোজিং দেয় কোনো বডি, সেই ক্ষেত্রে আমরা ডাউন একটা এন্ট্রি নিতে পারবো।
আমরা ডাউনে, তাহলে এটাই হবে ট্রেডেবল ক্যান্ডেল, এই তো।
হুম হুম
আচ্ছা, এই সেট আপে এরকমই আরও দেখতে হবে, আরও ইয়ে নিতে হবে। আচ্ছা রায়হান সাহেব, আপনার কোনো এইখানে কোনো পরামর্শ, এখানে কোনো রিসার্চ বা কোনো কিছু বুঝতে পারলেন যে কিছু মাথায় ঢুকলো আসলো,
না, দাদা যেটা বললো সেটাই, মানে আমি ওটাই বলতে চাচ্ছিলাম।
তাই না? মানে তাহলে বিষয়টা এরকম দাঁড়ালো, একটা জোনের মধ্যে ডিরেক্ট বডি যদি ওখানে ক্লোজ দেয়, আমরা পরবর্তীতে একটা ট্রেড এখানে নিতে পারি আর কি।
দিতে পারি।
হুম হুম হুম।
ওকে ওকে ওকে। আচ্ছা, আমরা কি আরেকটা সেট আপ দেখবো না ক্লোজ করবো? দাদা আপনার যেহেতু সময় কম, আপনাকে ধরে রাখছি।
দেখ, দেখো দেখো।
আচ্ছা দেখি তাহলে আর একটা সেট আপ দেখে আমরা একটু, যেহেতু এখন ডিরেক্ট পাওয়া সম্ভব না, ব্যাক টেস্টে দেখতে হবে। আমরা তো একটা ডাউন ট্রেন্ডে দেখলাম, এখন একটা আপ ট্রেন্ডে।
আচ্ছা।
আচ্ছা এইখানটাতে দেখলাম একটা রিয়েল মার্কেট দেখি, তো আমরা যেহেতু এখন ট্রেড নিচ্ছি না, একটা রিয়েল মার্কেটে দেখি। ওটিসি না হয় একটু ইয়ে করতে চাই, আমরা তো ট্রেড করবো রিয়েল মার্কেটে, তাই না? আচ্ছা এইখান থেকে এটা আপ ট্রেন্ড, আমি দেখতে দেখতে যাই এখান থেকে এটা ছিল বড় বড় সুইংগুলোই ধরি, এই একটা সুইং, তারপরে এটা এখানে, হ্যাঁ এটা ধরা যায়, এটা ধরা যায়, হ্যাঁ এখানে একটা কাজও হয়েছে। লাস্ট সুইং ছিল এটাই। তাহলে আমি ঢাকতে ঢাকতে যাই, দেখতে দেখতে যাই, ধরো এই পর্যন্ত আমরা ধরলাম, এখন মার্কেটটা এই পর্যন্ত উঠছে, এই পর্যন্ত দেখছি। এখন আমি এখানে ড্র করে রাখলাম কি কি, এ একটা, এটা এক ক্যান্ডেল, একটা, তো ফার্স্ট এটাই পড়বে, তার আগে তো কোনো সুইং নাই। আচ্ছা এখন ধীরে ধীরে যাই, দেখতে দেখতে যাই, দেখি কি বলে। মার্কেট এখনও আসে নাই, এখনও আসে নাই। আমার এই সুইং আর কোনো সুইং তৈরিও করে নাই, এখানে তৈরি করে নাই, বডি দ্বারা এটাকে ব্রেক করে নাই, করছে অবশ্য হালকা, এত ছোট ধরবো না, বড়গুলোই ধরবো, বড় মুভমেন্ট। আচ্ছা আশা করছি এই সুইংয়ের কাছে আসবে, এই আশায় বসে আছি। ধরো এই পর্যন্ত মার্কেটটা এখানে আসবে এই প্রত্যাশায়। আচ্ছা আমি এখানে ওই রেক্ট অ্যাঙ্গেল না কি অ্যাঙ্গেল কি কয় এখানে, হ্যাঁ এটা কি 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 এই যে, হ্যাঁ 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 এটাকেই আমি ধরে রাখি, এই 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 ঘোড়া মায়ের বাবা, এই জন।
রেক্টাঙ্গেল।
আচ্ছা ধরলাম এখানে আসছে, আসছে, আয় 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 আয়, আসছে, এই যে আসছে। আচ্ছা এইখানে কি ট্রেড কি এন্ট্রি, একটা আপের জন্য ট্রেড, এখানে যদি একটা ক্যান্ডেল দেখতে পাচ্ছি, কিন্তু জোনটা আমার কিভাবে একটা গ্যাপ রাখলো, এই হলো জোন, এই হলো জোন, ট্রেড মনে হয় এখানে একটা নেওয়া যায়, এই ট্রেডটা নেওয়া যায় তো, যায় না? এই
এটা পুল
জি,
ট্রেডটা,
ব্যাকের ট্রেড।
আপে নেওয়া যাবে।
পুল ব্যাগে আপে নেওয়া যাবে।
ও হ্যাঁ, পুল ব্যাকে নেওয়া যাবে, কিন্তু আমরা তো পুল ব্যাকে ট্রেড নেবো না, আমরা এটাকে যখন বডি দ্বারা ব্রেক করে ঢুকবে তারপরে নেবো, তাই না? তাহলে এই, হ্যাঁ আমরা ওই, হ্যাঁ আর আর আরও টানতে হবে।
তাহলে জোনটাকে আরো ডান দিকে নিয়ে চলে যেতে হবে।
তাহলে এই জোনটা দেখা যাক আবার বডি দ্বারা ব্রেক, হ্যাঁ এই ক্যান্ডেল এসে বডি দ্বারা ব্রেক করছে, তাহলে বডি দ্বারা ব্রেক করলো এই ক্যান্ডেল। তো আমরা যেটা নিচ্ছি মেডিকেশন ব্লক, মানে এই ব্লকটাকে একদম বডি মেডিকেট করে আবার ঢুকছে, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এইখানে, তাহলে এটা আমার জোন, এই জোনটা চলে গেছে এইখানে।
হুম, হুম।
কি দাদার সেই ফেভারিট কাহিনী এখানে শুরু করছে এন্ট্রি।
হুম। কিন্তু
তাহলে আমার এখানে ট্রেড কয়টা পাচ্ছি এখানে, এই যে জোনের মধ্যে ক্লোজ একটা ট্রেড, দাদার আপনার সেট আপে যদি নিতে যাই তাহলে এটা একটা ট্রেড,
একটাই নিব। একটাই নিতে হবে, একটাই।
না ঠিক আছে মানে বলতেছি আর কি, এখানে এই দুটা ট্রেড তো নেওয়া যায় আপনার বাইনারি সেট আপে, এই ট্রেডটা নেওয়া যায়, আর এটা তো এই যে এই মেডিকেল ব্লকে হিসেবে এখানে আসছে। আচ্ছা এইভাবে দেখতে দেখতে যাই, দেখি দেখি কি অবস্থা, নিচে আরো আছে।
হুম। এখানকার লক্ষণীয় বিষয়টাই হচ্ছে যদি জোনটাকে ব্রেক করতে না পারে তাহলে মার্কেট নিচেই আসবে। ওখান থেকে মার্কেট আর উপরে যাবে না।
তাহলে দেখেন ঘটনাটা কি দাঁড়াইলো, এইখানে ট্রেড আর কাহিনীটা হলো এখানকার, এখানকার কোনো বিষয় নাই।
হুম।
আমরা কিন্তু ম্যাক্সিমাম খেয়াল করি এই জায়গাগুলো দেখে এইখানে ট্রেড না ট্রাই করি, আর অথচ এর কাহিনী তৈরি করতেছে এখান থেকে। সো বিশাল।
তবে অনেক Trader কিন্তু বলে যে আসলে বাইনারি ট্রেড করতে গেলে আমাদেরকে প্রিভিয়াস দেখার কোনো প্রয়োজন নেই।
হুম,
আপনি চোখের সামনে মানে স্ক্রিনে যতটুকু মার্কেট দেখা যাচ্ছে ততটুকুর উপরেই নির্ভর করে এন্ট্রি নিতে হবে।
হ্যাঁ
কিন্তু এই কথাটাকে আমি একমত দেই না। একমত পোষণ করি না ওই কথাটাতে।
না ওটাও ঠিক আছে, ওটা আর এক লজিকে ঠিক আছে দাদা।
তার
অনেকে যে একদম ক্যান্ডেলের মুভমেন্ট দেখেই ট্রেড নেই, ক্যান্ডেলে ওরা এতটা এক্সপার্ট।
সেটা প্রাইজ একশন।
হ্যাঁ প্রাইজ অ্যাকশন, প্রাইজ অ্যাকশন, হ্যাঁ ওই জন্যই বলে ওরা।
সেটা হচ্ছে প্রাইস একশন। ওইটা আলাদা জিনিস। আর এই যে এই কথাটার গুরুত্ব এখানেই বোঝো। তুমি পুল ব্যাক এর জোন আঁকিছো কোথায় আর এন্ট্রি নিচ্ছ কোথায়?
কোথায়, সেটাই সেটাই।
এইভাবে দেখেই নিতে হবে। হ্যাঁ, দাও পরবর্তী।
পরবর্তী ব্রেক করছিল, ব্রেক করে ঢুকছিল, কোনো এখানে কাজ হয় নাই তো এখানে। এটাকে যদি আমি ধরি, এটা ব্রেক করে চলে গেছে, ট্রেড হবেই না।
হুম।
এখন আবারও এসে ব্রেক করে আবারও ঢুকতেছে, এখন আবারও ঢুকবে, আবার একটা ইয়েকে এখানে যেহেতু কাজ করে নাই, আবার এখানে কাজ করানোর জন্য তো বসে থাকা লাভ নাই, জাস্ট একবারই।
ব্রেক করেছে। না।
সো এখানে আচ্ছা এখানে না করার কারণ এই জোনটা, এটা আমার জোন, এটাকে বডি দ্বারা ব্রেক করছে, সো নো ট্রেড। এই তো, এই তো সিম্পল লজিক।
হুম, হুম, হুম। হুম।
যাক এখানে আর পাওয়া যাবে না।
আবারও এইটাকে এই মার্কেটটা যদি এখান থেকে দেখা যাচ্ছে ঘুরে ঘুরে এখানে আসলো, আমার এটা জোন থাকবে, এখান থেকে ডাউনে নামাইতাম, ট্রেন্ডও আমার পক্ষে থাকতো। কত একটা দেখা যাক, উঠতে চাচ্ছে, উঠতে চাচ্ছে কি মার্কেট, জেপিওয়াই, ইউএসডি জেপিওয়াই। এইখানে আমি একটা নোটিফিকেশান আঁকায় রাখি, যদি ওঠে ট্রেড হবে।
যত কারেন্সি সিলেক্ট করে রাখিস।
না দেখতে দেখতে গেলাম তো। আচ্ছা উল্টা দিক থেকে যায়, দাঁড়ান, আসে চোখে আসলে আসবে। হুম হুম হুম। আচ্ছা এই সেট আপটা দেখি, না এটা তো বডি দ্বারা ব্রেক করতে পারে নাই, এইখানটায় একটা ডাউনের ট্রেড হয় এইটাতেই, কিন্তু যেহেতু এই না জোন এটা, হ্যাঁ এটাতে একটা ডাউনের ট্রেড হয়। আচ্ছা ফেয়ার ভ্যালু গ্যাপটা আমি ধরি, এই গ্যাপটা ধরি, এই গ্যাপটা, এই গ্যাপটা, এবং একটা এখানে একটা ট্রেড আমার লজিকে নিয়ে নেই, নেক্সট দাদার একটা ট্রেড নেব। যদিও এন্ট্রিটা ভালো হয় নাই, এন্ট্রিটা একটু বাজে হয়েছে, দূরে পড়ছে। আমি আমার একটু আগে যেটা দেখালাম সেটা হলো এই জোন, এই জোনকে ব্রেক করতে পারে নাই বডি দ্বারা, একটা ডাউনের ট্রেড, হ্যাঁ আগের ক্যান্ডেলে এন্ট্রি হয়, এবং এই ক্যান্ডেলটা এফসি ক্যান্ডেল হয়েছে, এবং প্লাস এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ ছিল, গ্যাপের মধ্যে ক্লোজ দিয়েছে, এবং আপনার বাইনারি সেট আপ এখানে একটা ডাউনের ট্রেড, এটা কি অযৌক্তিক হয়েছে?
আগের ক্যান্ডেলে, আগের
মানে দেখেন দেখি দাদা এখন,
না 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 না, এটা ইন্ডিউসমেন্টে পারফেক্ট ট্রেড হয়েছে, ইন্ডিউসমেন্টেই পারফেক্ট ট্রেড হয়েছে।
তাই না? আচ্ছা লস লাভ পরের কথা, ট্রেডটা একটু লজিক্যাল ট্রেড ছিল।
এবং রানিং রানিং ক্যান্ডেলে যে এন্ট্রিটা নিছো, সেই এন্ট্রিটা কিন্তু আমি প্রতিনিয়তই দিয়ে থাকি। আজকের লাইভেও কিন্তু এই সেটআপে এন্ট্রি।
হ্যাঁ হ্যাঁ সেটা আমি দেখলাম, আমার ওটা মনে পড়লো, পাশাপাশি আমি এই ইয়ে ব্লকটার কথাও একটু খেয়াল হলো। যাক আলহামদুলিল্লাহ। ওই যাক, এভাবে খুঁজতে গেলে অনেক ট্রেড পাওয়া যাবে, অনেক জানার কোনো শেষ নেই, শেখার কোনো বয়স নেই, মার খাওয়ার নাকি বয়স নেই। তো এই হলো অবস্থা। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আবারও দেখা হবে কোনো এক সেশনে। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।